The code of civil প্রসিডিউরের section 11-তে আমরা এটা দেখতে পাই। ওকে ওকে, আমরা দেখেন তিন ধারাটা এর বেশি আলোচনা করার কিচ্ছু নাই, তিন ধারাটা এটুকুই। তিন ধারার থেকে একটা প্রশ্ন বিগত সালে করা হয়েছে, তামাদি মেয়াদের পরে দেওয়ানি মামলা দায়ের করার ফল কি? তামাদি মেয়াদের পরে যারাই যুক্ত আছেন, আমার মনে হয় সবাই এখানে বার কাউন্সিল পরীক্ষার্থী, সবাই কমেন্ট করবেন। একবার লিখা 10 বার পড়ার চাইতেও উত্তম। আমাদের দুরন্ত ল একাডেমিতে যারা যুক্ত সবাই কিন্তু এই বিষয়টা ফলো করে, সবাইকে আমি লিখাই, কারণ হচ্ছে একবার লিখবেন মেমোরিতে বেশি সেভ থাকবে। ওকে, এই মুহূর্তে যুক্ত আছেন আমাদের সুজন আহমেদ, এমডি আয়ুব আলী যুক্ত আছেন, পারভিন তনু, অনেকেই যুক্ত আছেন। আচ্ছা, সবাই যদি একটা করে শেয়ার দেই 65টা শেয়ার হবে। একটা করে শেয়ার দেই না আমরা সবাই, কৃপণতা করি কেন? বিভিন্ন গ্রুপে একটা করে শেয়ার করি, কারণ শেয়ারের মাধ্যমেই আজকের এই তামাদি সম্পূর্ণ আইনটি রিভিশন করতে পারবেন, সবাই সুযোগ পাবেন। আমি আশা করি সহজ ভাষায় আপনাদেরকে বোঝাচ্ছি, আপনারা কতটুকু বুঝতে পারছেন আসলে আমিও জানি না, তবু আমি চেষ্টা করছি মাত্র, ঠিক আছে? ইনশাল্লাহ ওকে হয়ে যাবে। সবাই একটা করে শেয়ার করবেন, হ্যাঁ, সবার কাছে আহ্বান থাকবে, অনুরোধ থাকবে, কারণ হচ্ছে বাংলার সকল আইন শিক্ষার্থী যেন ক্লাসটি দেখার সুযোগ পায়, একই ক্লাসে যেন তামাদি আইন রিভিশন করতে পারে। এটাই হচ্ছে আমার আজকের ক্লাসের মূল উদ্দেশ্য। ফাতিন হাসান দ্বীপ মামলা খারিজ। ওকে, আমরা দেখতে পেলাম মামলা খারিজ। ওকে, আরেকটি প্রশ্ন করি। আচ্ছা, প্রশ্ন আর করি না, চার ধারাতে চলে যাচ্ছি। চার ধারা দেখেন, চার ধারাতে কি বলছে, গুরুত্বপূর্ণ বিষয়। চার ধারাতে বলছে আদালত বন্ধ থাকা অবস্থায় তামাদি মেয়াদ উত্তীর্ণ হলে তার ফল। আদালত বন্ধ থাকা অবস্থায় তামাদি মেয়াদ উত্তীর্ণের ফলাফল। এমডি আইয়ুব আলী, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এমডি আইয়ুব আলী ভাই। শরীফ আল মামুনকেও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, যারা শেয়ার দিয়েছেন পূর্বে, এখন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ওকে ভাইয়া, পারবেন তনু, শেয়ার দিবেন। ওকে, দেখেন আমরা চার ধারাটা একটু ভেঙে ভেঙে পড়ি, চার ধারাটাও গুরুত্বপূর্ণ। আদালত বন্ধ থাকা অবস্থায় তামাদি মেয়াদ উত্তীর্ণ হলে তার ফলাফল সংক্রান্ত যে বিধান, সেটা সংক্রান্ত বিধানই আমরা চার ধারাতে পড়ব। ধরেন আগামীকাল বৃহস্পতিবার, পরের দিন শুক্রবার, তারপরের দিন শনিবার, তাই না? ধরেন আগামীকাল বৃহস্পতিবার, আমরা ধরতে পারি বৃহস্পতিবার ধরি, হ্যাঁ ধরতেছি, কালকে কিন্তু ছুটি না, আমি ধরলাম আগামীকাল সরকারি ছুটি, সরকারি ছুটি আমি এটা ধরলাম, কিন্তু আবার অনেকেই বিশ্বাস করেন না যে কালকে ছুটি আছে, কালকে নো ছুটি, যেদিন আদালত খোলা থাকবে সেদিন মামলা দায়ের করা যাবে। গুড, বৃহস্পতিবার, ওকে। তাহলে দেখেন আগামীকাল হচ্ছে ধরেন দখল উদ্ধারের মামলা, তামাদি মেয়াদ হচ্ছে 6 মাস, 6 মাস। এখন আগামীকাল বৃহস্পতিবার, আগামীকাল কত তারিখ? 13 তারিখ, 13/2/25। আগামীকাল হচ্ছে এই যে একটা দখল উদ্ধারের মামলা করবেন, যার তামাদি মেয়াদ হচ্ছে 6 বছর। এখন আগামীকাল হচ্ছে এই মামলাটা দায়েরের শেষ দিন, শেষ দিন। তাহলে কালকে কোর্ট বন্ধ, আপনি এর মধ্যে দায়ের করতে পারেননি। আপনার চিন্তা ছিল যে আগামীকাল 13 তারিখ, আগামীকাল 13 তারিখ যেহেতু আগামীকালে আমি দায়ের করব, এর আগে আপনি দায়ের করলেন না, ধরেন করলেন না, আগামীকাল 13 তারিখ বন্ধ, তাহলে কি পরে কি আপনি মামলা দায়ের করতে পারবেন? হ্যাঁ পারবেন। এই যে আমাদের তামাদি আইনের 4 ধারাতে এই বিষয়টা নিয়েই আলোচনা করা হয়েছে। আদালত বন্ধ থাকা অবস্থায় তামাদি মেয়াদ উত্তীর্ণের ফলাফল। তাহলে যেদিন প্রথম খুলবে আদালত, যেদিন প্রথম কার্য দিবস, আদালত প্রথম খোলার দিন, প্রথম খোলার দিন মানে কার্য দিবসের দিন, খোলার দিন আপনি তামাদির শেষ দিন বলে গণ্য হবে, তামাদির শেষ দিন বলে গণ্য হবে। তাহলে দেখেন যেহেতু আগামীকাল বৃহস্পতিবার শেষ দিন, আপনি পারলেন না, তারপরে কিবার শুক্রবার, সেদিনও বন্ধ, শনিবারও বন্ধ, তাহলে রবিবার হচ্ছে প্রথম খোলা। সো আপনার 6 মাস পূর্ণ হওয়ার পরেও প্রথম খুলবে রবিবারে। যেহেতু বৃহস্পতিবার বন্ধ, শুক্রবার বন্ধ, শনিবার বন্ধ, তাহলে আপনার রবিবার যখন প্রথম আদালত খুলবে, রবিবার হচ্ছে আপনার মামলাটা দায়ের করার শেষ দিন। রবিবারে যদি আপনি মামলা দায়ের না করেন তাহলে আপনার তামাদি মেয়াদ শেষ, আপনি আর তামাদি বিষয় নিয়ে কোনো প্রশ্ন উত্থাপন করতে পারবেন না। ওকে, মেহেদী হাসান, মামলা রবিবারে করা যাবে, রবিবারে করা যাবে, পারবেন তনু। হ্যাঁ, লুনা ইসলাম, বন্ধ শেষে প্রথম আদালত যেদিন খুলবে সেদিনই হচ্ছে তামাদি মেয়াদের শেষ দিন। ওকে, হ্যাঁ, আমরা তাহলে কি পেলাম এখানে অনেক বিষয় তামাদি আইনের 4 ধারাতে আমরা পেয়ে গেলাম। ওকে, অনেকেই কিন্তু অনেক জায়গা থেকে, হ্যাঁ, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু কমেন্ট দিচ্ছেন। ইতিমধ্যেই দেখতে পাচ্ছি অনেক শিক্ষার্থী আমাদের সাথে যুক্ত আছেন। প্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, মনোযোগ সহকারে ক্লাসটি দেখেন, আমরা রিভিশন করছি। রিভিশনের মাধ্যমে আজকের ক্লাসটি আরেকবার দেখবেন রিপিট করে, ইনশাল্লাহ এই তামাদি নিয়ে আর কোনো প্রবলেম হবে না, আর তামাদি হবেন না আপনারা। তাহলে 4 ধারাতে যে বিষয়টা বলছে, যেদিন প্রথম আদালত খুলবে সেদিনই তামাদি মেয়াদের শেষ দিন বলে গণ্য হবে। এই 4 ধারাতে আপনি তিনটা বিষয় আপনি রাখবেন: মূল মামলা, আপিল এবং দরখাস্ত, আপিল এবং দরখাস্ত। 4 ধারাতে কয়টা ক্ষেত্রে প্রযোজ্য? তিনটি ক্ষেত্রে এই 4 ধারা প্রযোজ্য: মূল মামলা, আপিল এবং দরখাস্ত। ওকে, চলুন।